এবার আমরা সবচেয়ে তো আকাঙ্ক্ষিত জায়গা, যেটা মানুষের মনের মধ্যে খুব আকাঙ্ক্ষা জাগে, আমরা অনেকে নাচ গান খুব ভালোবাসি। তা তখনকার দিনে এদের আমলে সেই নাচ গান যেটা হতো, সেই নাচের এটা বেদি, যে বিশ্বের সবচেয়ে সুন্দরী নর্তকী রমণী ছিলেন হীরাবাই, যিনি এখানে আসতেন নাচতেন, এই নাচের ওনার বেদি। এই বেদিতে উনি নাচ প্র্যাকটিস করতেন, অবশেষে ঘরের ভেতরে উনি ইংরেজ এবং নবাবের সঙ্গে নাচ দেখাতেন। এটা হচ্ছে এই হীরাবাইয়ের নাচের বেদি। এই হীরাবাই এত সুন্দরী রমণী ছিলেন, উনি লম্বা, প্রচুর লম্বা ছিলেন এবং তার দেহে এত সুন্দর রং, তাই নবাব বা ইংরেজদের সঙ্গে যখন নাচতেন, 1 ঘন্টা নাচের জন্য তার পারিশ্রমিক নিতেন 5000 স্বর্ণ মুদ্রা তৎকালীন। তো এখানে সেই নাচের বেদি, এখানে প্র্যাকটিস হতো। এগুলো আগেকার দিনে গ্যাসের মাধ্যমে জ্বলতো, কিন্তু সেই আমল থেকে গ্যাস আর তো নেই। এখন এইগুলোকে রক্ষণাবেক্ষণ করার পর এখন এখানে রেখে দিয়েছে। এখন লোকে আসে, বেদিটায় তারা ওঠে এবং তাদের অনেকে হয়তো আনন্দ করার জন্য হয়তো তারা কিছু লোক আসে এখানে আনন্দ করার জন্য, নৃত্য করে, নৃত্যরিত জায়গা। তাই এটা হীরাবাইয়ের নাচের বেদি। চারিদিকে কাঁচ দিয়ে ঘেরা থাকতো, কারণ এখানে যখন প্র্যাকটিস হতো তখন বাইরে থেকে কেউ যেন না দেখতে পায়, তাই কাঁচ দ্বারা দেখা যেত। ভেতর থেকে বাইরে কে আসছে না আসছে সব দেখতে পাওয়া যেত, কিন্তু বাইরের লোক ভেতরে কারা কোথায় আছে সেটা দেখতে পেত না। কিন্তু এটা কোনো কারণবশত এই চালাটা নষ্ট হয়ে যাওয়ার ফলে এখন আপাতত এইভাবে মেনটেনেন্স করে রাখা যায়। তাই এটা হচ্ছে হীরাবাইয়ের নাচের বেদি, বিশ্বের সবচেয়ে সুন্দরী রমণীর এটা হচ্ছে নাচের বেদি।